আমি Susmita Chakraborty, আপনাকে আমার চ্যানেলে আবারও স্বাগত। আজকে আমি মূলত দুটি বই নিয়ে কথা বলবো। প্রথম বইটি এবছর বইমেলাতে সদ্য প্রকাশিত হয়েছে এবং দ্বিতীয়টি একটি Graphic Novel. এবছর বইমেলায় সদ্য প্রকাশিত যে সমস্ত বই বেরোলো আর কি, তার মধ্যে থেকে খুব কম বই আমার লিস্টে আছে যেগুলো আমি কিনবো, কারণ আমার কাছে ইতিমধ্যে অনেক বই রয়েছে যেগুলো এখনও না পড়া এবং যেগুলো পড়া হয়ে ওঠেনি। তো যথারীতি সেগুলো না পড়ে নতুন নতুন বই কিনে ফেলাটা ঠিক নয়। তো যে সমস্ত বই বেরিয়েছে সেগুলোর মধ্যেও সমস্ত বইয়ের বিষয়বস্তু বা সব তো আমার নেড়ে ঘেঁটে দেখা সম্ভব হয়ে ওঠেনি। যে কটা সম্ভব হয়েছে, যে কটার বিষয়বস্তু আমি জানি, তার মধ্যে থেকে একটি বই আমার বেশ পছন্দের তালিকায় ছিল এবং আমি সেটি সংগ্রহ করতে সক্ষম হই। হচ্ছে উল্লাস মল্লিকের ঈশ্বরের ডিঙিনৌকো। খুব ছোট্ট একটা বই এবং এটা 110 পাতার বই, দেশ থেকে প্রকাশিত এবং বইটির মুদ্রিত মূল্য হচ্ছে 200 টাকা। কলেজ স্ট্রিট থেকে সংগ্রহ করেছি 25% ডিসকাউন্টে সম্ভবত, এবং বইয়ের প্রচ্ছদ বেশ সুন্দর। তা কেন আমি এই বইটি সংগ্রহ করলাম এত নতুন বেরোনো বইয়ের মধ্য থেকে? এই বইটির বিষয়বস্তু বেশ খানিকটা অন্যরকম। আমি আপনাদেরকে যখন বলবো আপনারা বুঝতে পারবেন যে বইয়ের বিষয়বস্তু অন্যান্য যে সমস্ত উপন্যাস বা গল্প বেরোয় তার থেকে বেশ আলাদা, যেটা আমার চোখ টানে এই বইটার প্রতি বা পড়ার আগ্রহ জাগায়। উল্লাস মল্লিকের লেখা উপন্যাস আমি খুব বেশি পড়িনি পত্রিকায় ছাড়া। বই আমি খুব একটা পড়া হয় ওঠেনি আমার। আনন্দ থেকে ওনার যে সমস্ত উপন্যাসগুলো রয়েছে নভেলাই, তো সেগুলো আমার খুব একটা পড়ে ওঠা হয়নি। তা দেজের এই বইটা পড়তে গিয়ে আমার অভিজ্ঞতা বেশ ভালো। এখানে দেখা যায় যে রাজা বলে কেন্দ্রীয় চরিত্র, যার বিশেষ কোনো কাজকর্ম নেই। বইয়ের শুরুর দিকেই দেখা যায় যে সে তার প্রতিবেশী এলাকায় একজনের বাড়ির পাইপ বেয়ে ওঠা প্র্যাকটিস করছে। তা সেই অদ্ভুত কাণ্ডটি তার বান্ধবী সোমদত্তার কথায়। এই সোমদত্তা চরিত্রটি আবার এখানে বেশ অদ্ভুত এবং ইন্টারেস্টিং। দেখা যায় যে সোমদত্তা চরিত্রটি নিজেই খুন হতে চায় এবং তাকে খুন করার দায়িত্ব সে দিয়েছে এই রাজাকে। খুন মানে সোমদত্তার খুনের সঙ্গে রাজার এই পাইপ বেয়ে ওঠার কি সম্পর্ক সেটা অবশ্যই উপন্যাসটা পড়লে বুঝতে পারবেন। এই রাজা বলে চরিত্রটির আরও একটি অদ্ভুত ইচ্ছে রয়েছে যে তার ইচ্ছে সে তার ঈশ্বরের সঙ্গে একদিন দেখা হবে এবং যেই মুহূর্তে তার ঈশ্বরের সঙ্গে দেখা হবে সে ঈশ্বরকে কতগুলো চোখা চোখা প্রশ্ন করবে। এমন ইচ্ছে ঈশ্বর সাড়া দেন এবং বৃষ্টি হচ্ছে এরকম একটা রাত্রে হঠাৎ করেই একজন হাড় চিরচিরে লোকের সঙ্গে এই রাজার দেখা হয় এবং সেই লোকটি নিজেকে ঈশ্বর বলে দাবি করে। তারপরে রাজার এই ঈশ্বরের সঙ্গে সাক্ষাৎ, আরও অন্যান্য প্রচুর ঘটনা এই উপন্যাসে ঘটে এবং রাজা যে সমস্ত চোখা চোখা প্রশ্ন ঈশ্বরকে করতে চায় সেই প্রশ্নগুলোও সে করে বসে। কী প্রশ্ন, তার কি উত্তর, ঈশ্বরের কি প্রতিক্রিয়া, সেগুলো জানার জন্য অবশ্যই উপন্যাসটা পড়ে দেখতে হবে।
এই ঈশ্বর মর্তে কেন এসেছেন? হুট করে রাজার ইচ্ছায় কি তিনি নেমে এলেন? তা নয় নিশ্চয়ই। এই ঈশ্বর আসলে কতগুলো যোদ্ধা খুঁজছেন একটা সৈন্যদল গঠনের জন্য। কিসের যুদ্ধ, কিসের সৈন্যদল, কিসের যোদ্ধা, কারা উপযুক্ত যোদ্ধা, এর বিচার মানে এটা বিচার করার কি কি প্যারামিটার্স, সব কিছুই এই উপন্যাসটা পড়লে বোঝা যাবে। ঈশ্বরের ডিঙিনৌকো এই নামকরণের যথার্থতাও এই উপন্যাসের শেষের দিকে গিয়ে পাওয়া যায়। পড়তে গিয়ে আমার যেটা মনে হলো, এই পুরো ছোট্ট নভেলাটি অনেক বেশি স্যাটায়ারিক্যাল এবং এর পরতে পরতে অনেক অর্থ রয়েছে, যে অর্থ পাঠক থেকে পাঠক মানে ভ্যারি করবে। মানে আমি যে অর্থ বুঝবো, আমি যেভাবে একটা লাইনকে বুঝবো, সেটা হয়তো আপনি একই রকমভাবে নাও বুঝতে পারেন। মানে একটা মানে ছবির মতন, একটা ছবি আঁকা দেখে যেমন এক একজন দর্শকের এক এক রকম অনুভূতি হয়, সেরকমই এক একজন পাঠকের এক এক রকম অনুভূতি হবে। তবে যেই অনুভূতি হবে, এই বইটা কিন্তু তাদের ভাবাবে। মানে এই উপন্যাসে রাজার মুখ থেকে যে সমস্ত প্রশ্ন ঈশ্বরকে করা হয়, সেগুলো অবশ্যই আমাদের চারপাশে ঘটনা, বেশ কিছু ঘটনা যে সমস্ত প্রশ্ন আমাদের মনেও জাগে, রাজা বলে চরিত্রটির মনেও জেগেছে। তবে পুরো বইটির যে লেখনী, তার মধ্যেই একটা হাস্যরস রয়েছে ঠিকই, মানে কিন্তু বইটি কিন্তু হাসাবে না, মানে অনেক বেশি ভাবাবে। আমাকে খুব একটা হাসায়নি, আমাকে ভাবিয়েছে, কিন্তু লেখার ধরনের মধ্যে বেশ একটা মজা বা একটা বেশ মানে একটা ব্যাপার আছে, পড়তে বেশ ভালোই লাগে। খুব ছোট্ট বই, পড়তে বেশিক্ষণ সময় লাগে না। এখানের গদ্যশৈলী খুব সুন্দর, লাইন মানে যে এক একটা সেন্টেন্স লেখক ব্যবহার করেছেন সেগুলো ভীষণ সুন্দর। এবং মানে আমার বেশ কিছু প্রিয় জায়গা রয়েছে যেগুলো আমি এখানে দাগ দিয়ে রেখেছি। যারা একটু অন্য ধরনের লেখা পড়তে চান বা একটু অন্যরকম উপন্যাস পড়তে চান, তারা অবশ্যই এটা পড়ে দেখতে পারেন। এবং আমার বেশ ভালোই লেগেছে, কারণ এই ধরনের ছোট ছোট বই যেগুলোর আকৃতি খুব ছোট হলেও বেশ মনে থেকে যায়। যেমন ওবায়েদ হকের ছোট ছোট লেখাগুলো, জলেশ্বরী উপন্যাসটা এত ছোট্ট একটা বই কিন্তু এত ইম্প্যাক্টফুল যে ওই উপন্যাসটা ভোলা যায় না। তেমনই স্বপ্নময় চক্রবর্তীর অবন্তীনগর নিয়ে বোধহয় গতবার কথা বলেছিলাম, ছোট্ট একটা উপন্যাস এবং এত স্ট্রং একটা লেখা। সেরকমই উল্লাস মল্লিকেরও এই বইটা অন্যরকম একটা লেখা, খুব ছোট কিন্তু বেশ মনে থাকার মতন, যেহেতু গল্পের প্লট বা সব কিছু একটু নতুনত্ব আছে এবং অনেকগুলো প্রশ্ন আমাদের মনেও জাগায়, অনেক কিছু ভাবায়, অন্যরকম একটা লেখা। তো সব মিলিয়ে এই বইটা আমার মনে হয় পড়তে আপনাদের বেশ ভালোই লাগবে। দেজের বই সংগ্রহ করতেই পারেন, বইমেলার নতুন বই। যারা এই বইটা মেলা থেকে সংগ্রহ করেছিলেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের পড়ে কেমন লেগেছে। আমি এই বইটা কিন্তু মেলাতে সংগ্রহ করিনি, তার বেশ কিছু মাস মানে পরেই সংগ্রহ করেছি। এরপরে যে গ্রাফিক নভেলটা নিয়ে কথা বলবো, এই গ্রাফিক নভেলটা অনেক বেশি মৃত্যুকেন্দ্রিক বা মৃত্যু নিয়ে কথা বলে।
এই বইটার সঙ্গেও আমার পরিচয় খুব হঠাৎ করেই ঘটে। আমি জাস্ট ওই ইন্টারনেটে দেখতে দেখতেই হুট করে নামটা পাই এবং তারপরে বিষয়বস্তু পড়ে আমার খানিকটা আগ্রহ জাগে এবং আমি বইটা পড়ি। বইটার ফিজিক্যাল কপি আমার কাছে নেই, আমি ডিজিটালি পড়েছি। Daytripper লিখেছেন এবং স্টোরি রাইটিং, ছবি আঁকা এগুলো করেছেন গ্যাব্রিয়েল বা এবং ফ্যাবিও মুন, এই দুই ভাই মিলে এই বইটার পুরো মেকিংয়ে রয়েছে। এই বইটার কাহিনী আবার একটু অন্যরকম, মানে একদমই আলাদা ধরনের। দেখা যায় যে ব্রাস বলে একটি চরিত্র, যে এই পুরো গ্রাফিক নভেলটার কেন্দ্রীয় চরিত্র, বইটা প্রায় 300 পাতার কাছাকাছি, এবং এই ব্রাস বলে চরিত্রটি একজন বেশ পরিচিত বা বিখ্যাত লেখকই বলা যায়, তার ছেলে। কিন্তু এই ব্রাস বর্তমানে একজন অবিচুয়ারি রাইটার। অবিচুয়ারি রাইটার মানে যে সমস্ত রাইটাররা সংবাদপত্রে কোনো একটা মৃত্যুর ঘটনার স্টোরি রাইটিং করে, মানে কেউ একজন অমুক জায়গায় অমুক অ্যাক্সিডেন্টে মারা গেল, তার এই এই ঘটনা ছিল প্রিভিয়াস, অমুক অমুক বিষয়ে আমরা শোকাহত ইত্যাদি, এই ধরনের লেখা যারা লেখেন তাদেরকে বলা হয় অবিচুয়ারি রাইটার। সেরকমই একজন অবিচুয়ারি রাইটার হচ্ছে এই ব্রাস। তিনি এই ধরনের মৃত্যুর খবরগুলোকে কভার করতেন। এ নিজে একজন লেখক হওয়ার স্বপ্ন দেখে। এই বইটাতে আমরা কিন্তু এই ব্রাসের লেখক হয়ে ওঠার গল্প কোনো দেখতে পাবো না ওইভাবে, বরং যেটা সারপ্রাইজিং এবং একটু অন্যরকম সেটা হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারে, মানে এই গ্রাফিক নভেলটা অনেকগুলো চ্যাপ্টারে বিভক্ত, প্রত্যেকটা চ্যাপ্টারে আমরা দেখতে পাই এই ব্রাসের জীবনের এক একটা পসিবিলিটিস। কিসের পসিবিলিটিস? ব্রাসের জীবনের এক একটা পসিবিলিটিস টুয়ার্ডস his death. ওর মৃত্যুর অনেকগুলো সম্ভাবনা অনেকগুলো গল্পের মাধ্যমে দেখতে পারি এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে ব্রাস মারা যায় এবং মারা যাওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা চ্যাপ্টারের নিচে ব্রাস যে মারা যাচ্ছে অমুক অমুক ঘটনায় এই এই ব্যাপার ছিল, একটা করে অবিচুয়ারি লেখা প্রত্যেকটা চ্যাপ্টারের পরে। এই বইটা মানে এই চ্যাপ্টারগুলো হচ্ছে ব্রাসের জীবনের এক একটা পাতা এবং মানে তার গল্পটাও কিন্তু আমরা এই এক একটা ঘটনার মাধ্যমে দেখতে থাকি। মানে এমন নয় যে ছোটোবেলায় একটা মানে খুব সিকোয়েন্সিয়ালি চ্যাপ্টারগুলো কিন্তু এগোয় না। হয়তো এই চ্যাপ্টারে আমরা ওর বড়বেলা দেখলাম, পরের চ্যাপ্টারে হয়তো ওর বিয়েটা দেখানো হচ্ছে, তারপরের চ্যাপ্টারে হয়তো ও হুট করে একজন খুব বড় লেখক হয়ে গেছে, তারপর তার হুট করে একটা কোথাও মৃত্যু ঘটে যায়, কখনো কার অ্যাক্সিডেন্টে ব্রাস মারা যাচ্ছে, কখনো তার ছেলের সঙ্গে তার কিছু হলো, কখনো তার বন্ধু তাকে মেরে ফেললো, এরকম অনেকগুলো ঘটনা দেখতে পাই। মানে এইগুলো ব্রাসের স্বপ্ন নাকি মানে কি, সেটা উপন্যাসটা পড়লে বা এই গ্রাফিক নভেলটা পড়লে আপনি বুঝতে পারবেন। প্রথম দিকের কয়েকটা চ্যাপ্টার বুঝতে আমারও বেশ অসুবিধে হচ্ছিল, তারপর যখন আমি এগোই তখন বইটা অবশ্যই আমি বুঝতে পারি যে কী নিয়ে লেখা।
এই বইয়ের শেষের চ্যাপ্টারটা ভীষণ সুন্দর। প্রত্যেকটা চ্যাপ্টারে আমরা মৃত্যু দেখি, বইটা মৃত্যু নিয়েই মূলত কথা বলে। তার মধ্যে থেকে ব্রাসের জীবন দেখানো হয়, মানে ব্রাসের বেড়ে ওঠা, তার জন্ম, তার বিয়ে, তার গার্লফ্রেন্ড, তার ছেলে হলো, আরও অন্যান্য অনেক ঘটনা, তার সংবাদপত্রে ঢোকা, তার কখনো লেখক হয়ে ওঠা, এই স্বপ্নগুলো বা তার সত্যি সত্যি জীবনের ঘটনাগুলো সবগুলোই দেখতে থাকি। তো ব্রাসের জীবনটা আমাদের চোখের সামনে এই আর্টিস্টরা এবং লেখক তুলে ধরেন। শেষের দিকে গিয়ে ব্রাসের বয়স হয়ে গেছে, বৃদ্ধ বয়সটা চলে আসে এবং সেখানটা ভীষণ সুন্দর দেখানো হয়। বা এখানকার লেখক বলেন যে মৃত্যুকে যখন মানুষ জেনে যাবে যে মৃত্যু ধ্রুব সত্য, আমরা জানি মৃত্যু হবে, তখন একটা মানুষের জীবনের বেঁচে থাকা যতটা সহজ সরল না হয়ে যায়, প্রত্যেক সময় মৃত্যু আসবে মৃত্যু আসবে এটা ভাবতে থাকলে আমাদের জীবনটা অনেক বেশি কঠিন হয়ে যায় বা বেঁচে থাকাটা সম্পূর্ণ পরিতৃপ্তি দেয় না বা আমরা ঠিকভাবে বেঁচে উঠতে পারি না। এটা সবসময় সত্যি যে কোনো ক্ষেত্রে, যে সত্যিগুলো সত্যি কিন্তু মেনে নেওয়া সম্ভব নয় বা আমরা জানি যে এটা হবেই, এই কদিন পর এটা হবেই, এটা একটা অবভিয়াস ট্রুথ। এটা যেই মুহূর্তে আমরা মেনে নেব সেই মুহূর্তে যে কটা দিন সময় আমাদের হাতে আছে সেই মূল্যবান সময়টাকে আমরা পূর্ণভাবে উপভোগ করতে পারবো। এইটাই আমার মনে হয়েছে যে গ্রাফিক নভেলটা বলে, যে জীবনটাকে উপভোগ করা এবং প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় ভীষণ মূল্যবান, যতটা আমাদের হাতে আছে ততটাকে পুরোপুরি ইউটিলাইজ করা যতটা আমাদের দ্বারা সম্ভব হয়, খুব আনন্দের সাথে, খুব লাইভলিভাবে। এটাই। আর এই লেখার মানে এই বইটার লাস্ট চ্যাপ্টারের দিকে একটা খুব সুন্দর জায়গা লিখেছেন এখানকার আর্টিস্টরা, তো সেটা আমার পড়ে ভীষণ ভালো লেগেছে। সেটা আমি পড়ে এই ভিডিওটা শেষ করব। আপনারা যদি এই বইটা পড়তে চান তাহলে অবশ্যই অ্যামাজনে পাবেন বোধহয়, একটু দামটা বেশি, দেখতে পারেন। এবং এছাড়াও ডিজিটালি বোধহয় বেশ কিছু ওয়েবসাইট রয়েছে যেখানে আপনারা ডিজিটালি কিনে বইটা পড়তে পারবেন, তো সেখান থেকেও পড়ে দেখতে পারেন। আমার মনে হয় এই ধরনের Graphic Novel অবশ্যই পড়ে দেখা উচিত। আর একটা ছোট্ট অভিজ্ঞতা, যে এই বইটা আমি যখন পড়া শুরু করেছিলাম যে সপ্তাহের রবিবার, তার পরের সপ্তাহে আমি একটা সিনেমা দেখতে যাই এবং এই সিনেমাটা এই রিসেন্টলি বেরিয়েছে, সেটা হচ্ছে ধ্রুবর আশ্চর্য জীবন, যেখানেও এই ধ্রুব বলে ছেলেটির জীবনের অনেকগুলো পসিবিলিটি দেখানো হয়। তা যখন আমি সিনেমাটা দেখি তখনই আমার মনে পড়ে যে আমি তো এরকম একটা গল্প পড়ছি, এবং যে সপ্তাহে পড়ছিলাম তারপরের ওই রবিবারের পরে আর পড়া হয়ে ওঠেনি আমার। তো সেই গ্যাপে মানে আমি শেষও করতে পারিনি বইটা তখন। তো এই ধ্রুবর আশ্চর্য জীবন দেখে আসার পর মনে হয় যে আচ্ছা, তাহলে তো এই বইটা আমার একটু শেষ করা দরকার, এখানেও তো এরকম একটা ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে। তো ওই সিনেমাটাও আমার খুব ভালো লেগেছিল, বেশ ভালো লাগার একটা সিনেমা, এবং এই বইটাও আমার বেশ ভালো লেগেছে। তারপরেই এসে আর কি এটা আমি শেষ করলাম এবং মনে হলো যে আপনাদের সঙ্গেও এইটার রিভিউটা দেওয়া উচিত। যাদের পক্ষে সম্ভব হবে অবশ্যই পড়ে দেখবেন। এই ধরনের লেখাগুলো খুব একটা চোখে পড়ে না এবং একটু অন্যরকম, তো পড়তে আশা করছি বেশ ভালোই লাগবে। আর নতুন ধরনের সব কিছুই আমাদেরকে সমৃদ্ধ করে। তো এই দুটো বইও করবে বলে আমার বিশ্বাস। আমি একদমই লাস্টের দিকটা একটু পড়ে শোনাচ্ছি, কারণ আমার একটা ভীষণ প্রিয় একটা জায়গা। These were the first drawings I made to try to explain that, above all, this would be a story about quiet moments. It would be about what you can tell from somebody's eyes, an exchange of looks, a smile. Many other sketches were made and many sketchbooks were filled in order for us to take the trip until the last page on the ocean. Every drawing was one step on our journey, and if we did everything right, hopefully you were able to follow our steps and come along for a ride. We made a plan, a roadmap we would follow. Soon enough, we realized some days we would have to follow a different path, and some stories took a turn to unexpected places, happy accidents. Beautiful, ভীষণ সুন্দর এবং ছবিগুলো ভীষণ সুন্দর। যদি সম্ভব হয় আমি দু একটা ছবি হয়তো অ্যাটাচ করে দেবো। খুব চমৎকার, আমি জানি না যারা ফিজিক্যাল কপি পড়বেন তাদের অনেক বেশি ভালো লাগবে মনে হয়। তো এই দুটো বই নিয়ে আমি কথা বললাম, দুটো বই অন্যরকম, আশা করি ভালো লাগবে যারা পড়বেন বা ইতিমধ্যে পড়েছেন। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, বই পড়বেন। নমস্কার।